আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটা নতুন কালেকশনের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে H P Pavilion fourteen X three sixty degree convertible. এটা একটা brand new open box laptop. আমাদের কাছে ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে চলে আসছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পনেরো হাজার টাকা। আমাদের কাছ থেকে আপনারা চল্লিশ হাজার টাকা কমে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সিলপ্যাকের সাথে যদি আমরা কম্পেয়ার করি। আর আমাদের কাছে ল্যাপটপটা আনফরচুনেটলি এটা একটা brand new open box laptop, but box সহকারে চলে আসছে। বাট এটা কিন্তু এইচপির অরিজিনাল বক্স না, এটা ল্যাপটপটাকে ক্যারি করার জন্য সুবিধার্থে এই বক্সটা আকারে আমাদের কাছে চলে আসছে। তো আসুন, এই ল্যাপটপটা সম্পর্কে আমরা ডিটেলস ইনফরমেশনটা একটু জানি। ফার্স্ট টাইম ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড, সিলভার কালার, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই প্রিমিয়াম। তো এই হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট সাইড, আর এই হচ্ছে ফ্রন্ট সাইড, এইচপির লোগো আছে, আর এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। যদি মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটু লেটেস্ট মডেলের ল্যাপটপ চান, তাহলে আমি মনে করি এটা একটা best laptop. তো আসুন, আমি একটু কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করি, কি কি কনফিগারেশনে আছে। ফার্স্ট টাইম ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের thirteen generation processor, one thirty three five U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড হচ্ছে one point three zero gigahertz থাকে। টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন। এখানে মেনশন করা আছে four point six zero gigahertz পর্যন্ত। প্রসেসরটায় ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের। চাইলে র্যাম আর আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এসএসডি হিসেবে পাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের পাঁচশো বারো G B M dot two N V M E S S D। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটার ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অনেকে ইউজার আছেন যারা ট্যাব মোড ইউজ করতে চান, ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তার পাশাপাশি তারা প্রেজেন্টেশন প্রেজেন্ট করে থাকেন, ট্যাব মোডে সোফায় বসে, গাড়িতে বসে, বিছানায় বসে ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপটা I think comfortable হবে। ল্যাপটপটার বাকি পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু লক্ষ্য করি, ল্যাপটপটা metal build, fingerprint sensor, ninety five percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system, clickless একটা ট্র্যাকপ্যাড আছে। ল্যাপটপটার পাওয়ার বাটন হচ্ছে ইনক্লুডস অন the keyboard, আর কিবোর্ডটা হচ্ছে থাইল্যান্ড ভেরিয়েন্ট, থাই ভেরিয়েন্ট আর কি। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তো এটা ল্যাপটপটা হচ্ছে মেড ইন চায়না, ল্যাপটপটা মেনশন করা আছে মেড ইন চায়না, আর এখানে এক্স্যাক্টলি মডেলটা লেখা আছে। আর ল্যাপটপটাতে আপনারা original Windows eleven life time license copy পাবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা ইউএসবি পোর্ট, ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য পোর্ট এবং মেমোরি কার্ডের স্লট অপোজিট পাশে।
Type C Thunderbolt, multifunctional port, H D M I port, headphone jack, air ventilator. এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। একদম মিনিমাম প্রাইজে সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ, এর থেকে কম প্রাইজে তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি, মানে মোটামুটি খুবই রেয়ার। আপনারা চাইলে প্রাইস অনুসারে ল্যাপটপটার খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো একটা প্রাইস। আমরা আসি সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কত প্রাইস ছিল সেটা একটু আমাদের আপনাদেরকে দেখাবো। আমরা বিভিন্ন একটু ওয়েবসাইটে ঘাটাঘাটি করেছি, সিলপ্যাক অবস্থায় তারা অফার করছে কোথাও কোথাও এক লাখ পনেরো হাজার নয়শো টাকা। আমরা আরেকটা যদি ওয়েবসাইটে দেখি, তাদের কালারটা একটু ডিফারেন্ট, এখানেও এক লাখ পনেরো হাজার নয়শো টাকা। আমরা যদি আরেকটা ওয়েবসাইটে একটু ঢু মারি, এখানে দেখতে পাচ্ছি আমরা eighty nine thousand five hundred টাকা, এখানে সিলভার কালার। তাদের কনফিগারেশন কিন্তু একটু ডিফারেন্ট আছে, দেখতে পাচ্ছেন Core i five thirteen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা যদি এদিকে একটু দেখি, এখানে ষোলো জিবি র্যাম দিয়ে আছে, আর এখানেও হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম দিয়ে আছে, কোথাও ষোলো জিবি র্যাম, কোথাও এইট জিবি র্যাম দিয়ে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, silver colour, but price হচ্ছে এক লাখ আঠারো হাজার নয়শো। তো এই বিভিন্ন ওয়েবসাইটে আমরা ঘাটাঘাটি করে দেখলাম এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকার মতো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে। তারা দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম brand new open box, not a single use অবস্থায় পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা, মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো কমে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বাট একদিন ইউজ করা হয় নাই, আপনারা শপে এসে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, আপনারা শপে আসলে আমরা পুরো ডিটেলস আপনাদেরকে একদম বুঝিয়ে দিব, তারপরে আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। শপ ভিজিট করার পাশাপাশি ল্যাপটপটা চাইলে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর বক্সটার ভিতরে একটু কি কি আছে সেটা একটু আমরা দেখে নেই। এখানেও দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে, এখানে হচ্ছে এইচপি pavilion fourteen এখানেই আছে, এখানে চার্জার আছে। তো আমরা একটু চার্জারটার একটু এটা দেখবো যে চার্জারটা কিরকম অরিজিনাল দিছে না তারা কপি চার্জার দিছে, সেটা একটু দেখতে হবে। ডেফিনেটলি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করি, ইভেন ল্যাপটপটার সাথে একদম অরিজিনাল পাওয়ার কেবলটাও তারা দিয়ে দিছে, একদম ট্যাগ মারা এইচপির, দেখতে পাচ্ছেন এখানে এইচপির মেনশন করা আছে। আর ডেফিনেটলি চার্জারটাও অরিজিনাল, এটা হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের প্যাভিলিয়নের একটা ব্লু পিনের চার্জার, তো এটাও একদম এইচপির অরিজিনাল। সো আপনারা একদম definitely hundred percent original charger. বক্সটা হচ্ছে একটা ম্যানুফ্যাকচার করা বা লোকাল মেড বক্স, তো এভাবে পারচেস করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের স্টকে নতুন কিছু কালেকশন চলে এসেছে, আমরা রিসেন্টলি সেই কালেকশনগুলো আপলোড করে দিব আমাদের ইউটিউব চ্যানেলে প্রাইস সহকারে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।